প্রিয় দর্শক, যেসব মহিলাদের মাসিক চক্র বন্ধ হয়ে আসছে, যাকে ইংরেজিতে মেনোপজ বলা হয়ে থাকে, সেই পিরিয়ড বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার ফলে যেসব উপসর্গগুলো দেখা দেয়, যেমন হট ফ্লাশ বা শরীরে অতিরিক্ত গরম লাগা, বিশেষ করে মুখ, ঘাড়ে, রাতে অতিরিক্ত ঘাম হওয়া, জয়েন্ট বা সন্ধিতে প্রচণ্ড ব্যথা, মাংসপেশিতে ব্যথা, ওজন বৃদ্ধি, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, বিষণ্ণতা, মানসিক অবসাদ, অল্পতেই রেগে যাওয়া, যোনির শুষ্কতা, যৌন মিলনে অনীহা এবং শরীরের ওজন বৃদ্ধি। মেনোপজকালীন যে উপসর্গগুলি আছে, অনেকে এগুলি সহ্য করতে পারেন না, তা থেকে মুক্তি পাওয়ার জন্য, আরোগ্য লাভের জন্য ডিপ্লেট হোমিওপ্যাথিক প্রাইভেট লিমিটেডের ডিপি ফিফটিন মেনোসল ড্রপ, যা আপনাকে মেনোপজকালীন উপসর্গ থেকে মুক্তি দিবে। কেননা এখানে লেখাই আছে বি হ্যাপি ডিউরিং মেনোপজ বা মেনোপজকালীন সময়ে সুখময় জীবন। এই ওষুধটি বিশ ফোঁটা করে আধ কাপ পানির সঙ্গে দিনে তিনবার সেবন করতে হয়। তাহলে প্রিমেনোপজ হোক, মেনোপজ বা পোস্ট মেনোপজকালীন যে উপসর্গগুলি আছে তা থেকে দ্রুতই আরোগ্য লাভ করবেন এবং সুখময় জীবনযাপন করতে পারবেন।